haldia পেট্রোকেমিক্যালস মামলা, সেই মামলায় সুপ্রিম কোর্টে বিপাকে রাজ্য সরকার। টিসিজি গোষ্ঠীর বকেয়া যে প্রায় ২০০০ কোটি টাকা, সেই টাকা কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রারের কাছে জমা নির্দেশ। এমনই নির্দেশ প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চের। ২০২৩ সালে সুপ্রিম কোর্টে ৩ অবসরপ্রাপ্ত বিচারপতি দ্বারা মধ্যস্থতা বা সালিশি প্রক্রিয়ায় রাজ্যকে বকেয়া মেটাবার নির্দেশ দেওয়া হয়, আর সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য। আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌভিক, কি নির্দেশ আদালতের?
দেখো, সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার যে বিশেষ বেঞ্চ রয়েছে, সেই বেঞ্চের তরফে নির্দেশে বলা হয়েছে যে এখান থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল, অর্থাৎ বকেয়া টাকা মেটাবার নির্দেশ এবং সেই টাকা কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রারের কাছে জমা রাখার যে নির্দেশ দেওয়া হয়েছিল, সেই নির্দেশ আপাততভাবে বহাল থাকলো। এবং তুমি জানো যে মূলত যখন এই দুই সংস্থার মধ্যে, অর্থাৎ সরকারের সঙ্গে টিসিজি গোষ্ঠী যখন বিবাদ শুরু হয়, সেই সময় তিনজন সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিকে দিয়ে একটি আরবিট্রেশন প্রসিডিং চালু হয়, অর্থাৎ মধ্যস্থতা শুরু হয়। এবং সেই মধ্যস্থতার মাধ্যমে সুপ্রিম কোর্টের তিনজন অবসরপ্রাপ্ত মহামান্য বিচারপতি তারা কিন্তু নির্দেশ দিয়েছিলেন যে এই অঙ্কের টাকা তারা, এবং তারা অঙ্ক নির্দিষ্ট করে বলেছিলেন যে সেই সময় কত টাকা প্রাপ্য ছিল, সেই টাকা টিসিজি গোষ্ঠীকে মিটিয়ে দিতে হবে, সেই নির্দেশ দেওয়া হয়েছিল। এবং এই নির্দেশ দেওয়ার পরে কলকাতা হাইকোর্টের রাজ্যের তরফ থেকে দুটি অ্যাপ্লিকেশন করা হয় এবং সেই অ্যাপ্লিকেশনের মধ্যে বা আবেদনের মধ্যে একটি ইতিমধ্যে নিষ্পত্তি হয়ে গিয়েছে এবং একটি অ্যাপ্লিকেশন ইতিমধ্যে বিচারাধীন রয়েছে। এবং বিচারাধীন সেই অ্যাপ্লিকেশনে বলা হয়েছিল যে এই যে তিনজন অবসরপ্রাপ্ত মাননীয় বিচারপতি যে আরবিট্রেশন প্রসিডিং বা মধ্যস্থতার যে প্রক্রিয়া, তার মাধ্যমে যে টাকা মেটাবার নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশটাকেই তারা বহাল রাখছেন। এবং সেই নির্দেশে তারা বলছেন যে কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রারের কাছে অবিলম্বে এই টাকা জমা রাখতে হবে। এবং তারপরে এই যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হলো এবং তার পাশাপাশি এই আরবিট্রেশন প্রসিডিং এর সময় যে নির্দেশ উঠে আসলো, সেই নির্দেশকে সরকারের তরফ থেকে চ্যালেঞ্জ করা হয় এবং তারপরে তারা কিন্তু সেখানে সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। এবং সুপ্রিম কোর্টের তরফে আজকে এই নির্দেশে বলা হয়েছে যে কলকাতা হাইকোর্ট বা তিনজন অবসরপ্রাপ্ত বিচারপতি তারা যে নির্দেশ দিয়েছিলেন এবং সেখানে যে অঙ্কের টাকা বলেছিলেন, সেই অঙ্কের টাকার মধ্যে কোথাও কোনো অসামঞ্জস্য আছে বা সেই টাকা যে একেবারেই বরাদ্দ যে অর্থ বা যে বকেয়া মেটাবার কথা বলা হয়েছিল সেটা যে কখনোই অপ্রাসঙ্গিক বলে মনে হয়নি, supreme court তাদের যে মৌখিক মতামত সেই মতামতে স্পষ্ট করে দিয়েছেন। এবং তারা কিন্তু খুব স্পষ্ট করে বলেছেন যে এইভাবে, এবং তারা বলেছেন যে যে চুক্তি এই দুই প্রতিষ্ঠানের মধ্যে হয়েছিল, অর্থাৎ টিসিজি গোষ্ঠী এবং রাজ্য সরকার, সেই চুক্তিকে কোনোভাবে অমান্য করা যায় না। ফলত এই নির্দেশকে তারা বহাল রাখবেন এবং কলকাতা হাইকোর্টের যে আবেদন সরকারের তরফে এখনো পর্যন্ত বিচারাধীন রয়েছে, সেই আবেদনও দ্রুত নিষ্পত্তি করতে হবে। এর মাধ্যমেই সুপ্রিম কোর্টে কিন্তু আজকে এই মামলার নিষ্পত্তি হয়েছে। অনুসূয়া।
ধন্যবাদ সৌভিক।